শিমুলতলি নামের এক জঙ্গলে শেফালি শিয়ালিনী তার মেয়ে টিনা শিয়ালিনীর সাথে বাস করত। একদিন টিনা তাদের বাসার সামনে একটা পাথরের উপর বসেছিল। ঠিক তখনই ওই পথ দিয়ে যাচ্ছিল আইসক্রিম বিক্রেতা হালুম।
এই যে মামা, একটু দাঁড়ান, আমি আইসক্রিম নেব।
আইসক্রিম নেবে খুকি?
যা ইচ্ছে তাই কর, আমি বললাম না আমার কাছে কোনো টাকা নেই। এই কথা শুনে টিনা শিয়ালিনী মাটিতে লুটিয়ে পড়ল। ওঠ মা, ওঠ, আহ কি করলি পুরো শরীরটা মাটি দিয়ে। ওঠ, আমি টাকা নিয়ে আসছি, তোকে আইসক্রিম কিনে দেব, এইবার তো ওঠ। এরপর শেফালি শিয়ালিনী বাড়ির ভেতর গিয়ে একটা একশো টাকার নোট নিয়ে এলো।
মা, তুমি আমাকে মিথ্যা বললে কেন? তুমি না বললে তোমার কাছে কোনো টাকা নেই? এই তো একশো টাকার একটা কচকচে নোট নিয়ে এলে।
এই একশো টাকার নোটটা তোর বাবা দিয়ে গিয়েছিল বাজার করার জন্য, বুঝলি? এখন এই একশো টাকা থেকে বিশ টাকা দিয়ে তোকে আইসক্রিম খাওয়াচ্ছি, বাকি টাকা দিয়ে কিভাবে বাজার করব বুঝছি না।
এই, তোমরা কি এখন আইসক্রিম কিনবে নাকি আমি চলে যাব? আমাকে কখন থেকে দাঁড় করিয়ে রেখে মামিয়ে মিলে ঝগড়া করছো।
মামা, নেব নেব, এই তো এক্ষুনি আসছি আমি।
এরপর টিনা হালুমবাগের আইসক্রিমের গাড়ির কাছে গিয়ে বিশ টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে নিল।
মা দেখছো, আইসক্রিমটা দেখতে কত সুন্দর, খেতে না জানি আরো কত সুস্বাদু হবে।
আচ্ছা আচ্ছা, খা, খেয়ে দে আমার কাজে একটু সাহায্য করিস, আমি গেলাম। এই বলে শিয়ালিনী বাড়ির ভেতর চলে গেল। এইদিকে টিনা শিয়ালিনীর আইসক্রিম খাওয়া শেষ হতে না হতেই এই জঙ্গলের বল্টু শিয়াল তার চকলেটের গাড়ি নিয়ে সেখানে হাজির হলো।
আরে আরে, বল্টু মামা দেখি চকলেটের দোকান নিয়ে এসেছে। হি হি হি, মামা মামা দাঁড়াও, আমি চকলেট কিনবো।
কি ব্যাপার খুকি, আমার থেকে চকলেট কিনবে? তাহলে তাড়াতাড়ি টাকা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি মাকে ডাকছি, মা আসলেই আমাকে চকলেট কেনার টাকা দেবে। মা, মা কোথায় তুমি? জলদি এসো।
আহ, এই মেয়েটা যে আবার কি হলো কিচ্ছুই বুঝতে পারছি না। আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে। ওর জন্য শান্তিতে কোনো কাজও করতে পারি না। এই কি হয়েছে আবার, ডাকাডাকি করছিস কেন? তোর জন্য কি শান্তিতে কোনো কাজও করতে পারবো না? বারবার শুধু ডাকাডাকি করিস, কাজ কাম ফেলে দিয়ে তোর কাছে ছুটে আসতে হয়। বল কি হয়েছে?
মা, ওই দেখো বল্টু মামা চকলেট নিয়ে এসেছে, আমি চকলেট খাবো।
কি বললি, চকলেট খাবি? একটু আগেই না আমি তোকে আইসক্রিম কিনে দিলাম, তুই আবার চকলেট খেতে চাইছিস? তোকে বললাম না টাকা নেই।
মা, একটু আগেই তো তুমি অনেকগুলো টাকা নিয়ে গেলে, আর এখন বলছো টাকা নেই। মিথ্যা কেন বলো মা? দাও না চকলেট কিনে।
তোকে বললাম না ওগুলো বাজার করার টাকা। বাজার করার টাকা থেকে তোকে বিশ টাকার আইসক্রিম কিনে দিয়েছি, আবার এখন চকলেট খেতে চাইছিস? যদি ওই টাকা দিয়ে চকলেট খেতে চাস তাহলে কিন্তু আমি আজ বাজার করব না। আর রাতে যখন খাবার খেতে চাইবি তখন কিন্তু তোকে লাঠি পেটা করব, বুঝেছিস?
আমি কিচ্ছু শুনতে চাই না মা, তুমি আমাকে চকলেট কিনে দাও।
এই, তোমাদের সমস্যা কি? আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে তোমরা মা মেয়ে মিলে ঝগড়া করছো। তোমরা কি এখন চকলেট নিবে নাকি আমি চলে যাব?
না বল্টু মামা, তুমি যেও না, আমি চকলেট কিনবই কিনবো।
কিনবেই কিনবে, তা কখন কিনবে? সে কখন থেকে আমাকে দাঁড় করিয়ে রেখে তোমরা মা মেয়ে মিলে ঝগড়া করছো। তোমাদের কাছে আমি চকলেট বিক্রি করব না। এই যে আমি গেলাম।
মা দেখো, শিয়াল মামা চলে যাচ্ছে, তুমি আমাকে চকলেট কিনে দাও মা।
বললাম না টাকা নেই, সব সময় শুধু খাওয়া আর খাওয়া, টাকা কি গাছে ধরে?
মা, বারবার তুমি এটা বলছো কেন? টাকা গাছে ধরে? তুমি আমাকে চকলেট কিনে দাও, দেখবে টাকা সত্যি সত্যি গাছে ধরবে।
হ্যাঁ, তোমাকে বলেছে টাকা গাছে ধরে। টাকা কোনোদিন গাছে ধরে না, টাকা রোজগার করতে হয়। যে রোজগার করে সে বোঝে, তুমি কি বুঝবে?
আমি কিচ্ছু শুনতে চাই না মা, তুমি আমাকে চকলেট কিনে দাও, না হলে এই আবার আমি মাটিতে গড়াগড়ি শুরু করে দেব।
কোন জ্বালায় পড়লাম রে বাবা, আমাকে আবার মাটিতে গড়াগড়ি খাওয়ার ভয় দেখাচ্ছে। সত্যি তো, চকলেট না কিনে দিলে গড়াগড়ি করা শুরু করে দেবে। এই যে শিয়াল পণ্ডিত, ওকে দুটো চকলেট দাও। টিনা, নিয়ে যাও তোমার চকলেট। দুটো চকলেট কত টাকা হয়েছে শিয়াল ভাই?
চকলেটের দাম উনিশ টাকা, তাড়াতাড়ি উনিশ টাকা দাও।
এরপর শেফালি শিয়ালিনী টিনাকে বিশ টাকার একটা নোট দিয়ে ঘরে চলে গেল। আর বল্টু শিয়াল টিনাকে এক টাকা ফেরত দিয়ে সেখান থেকে চকলেটের গাড়ি নিয়ে চলে গেল।
মা সব সময় বলে গাছে নাকি টাকা ধরে। একটা কাজ করি, এই এক টাকা বাড়ির উঠানে পুঁতে দেই, দেখব সত্যি সত্যি এই এক টাকা থেকে কোনো টাকার গাছ হয় কিনা।
এই বলে টিনা সেই এক টাকাটি বাড়ির উঠানে পুঁতে দিল। এভাবেই সেই দিনটি কেটে গেল। পরের দিন সকালে টিনা বাহিরে এসে ভীষণ অবাক হয়ে গেল। সে দেখল যেখানে এক টাকাটি পুঁতে রেখেছিল সেখানে সত্যি সত্যি টাকার গাছ হয়েছে।
আরে, এ আমি কি দেখছি? ওই এক টাকা থেকে এত বড় একটা টাকার গাছ হয়েছে। আর এই গাছটিতে তো দেখছি অনেক টাকাও ধরেছে। মা, মা, কোথায় তুমি? বেরিয়ে এসো, বেরিয়ে এসো, জলদি বেরিয়ে এসো।
আরে, এ আমি কি দেখছি? আমার বাড়ির সামনে টাকার গাছ, এ কি করে সম্ভব?
মা, সম্ভব সম্ভব। দেখেছো, তুমি আমাকে বলতে না আমি কি টাকা গাছ থেকে ছিঁড়ে দেব? দেখেছো, আমি সত্যি সত্যি টাকার গাছ লাগিয়েছি।
কিন্তু এটা কি করে সম্ভব? আমি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না।
এ নে মিচকে, তোকে পাঁচশো টাকা দিলুম, বাজারে গিয়ে মাংস কিনে নিয়ে আয় তো।
কি বললে, হাজার টাকা? দেখো মা, দিনে দুপুরে কিন্তু একদম মিথ্যা কথা বলবে না। ভালো করে দেখো, তুমি আমাকে পাঁচশো টাকা দিয়েছো।
হায় হায় রে, এ আমার কেমন ঠসা ছেলে রে। বলছি বাজার, শুনছে হাজার। বেশি তর্ক করবি নে তো, যা যা বাজারে যা।
তুমি যতই হাজার টাকার কথা বলো না কেন, আমি কিন্তু পাঁচশো টাকারই বাজার করে আনবো। হ্যাঁ, পরে আবার বলতে পারবে না আমি টাকা মেরেছি।
আরে আরে মিচকে, দাঁড়িয়ে কি দেখছিস? আমার ছাগলটা পালিয়ে গেল, একটু ধর না রে, ধর ধর। ওরে আমার ছাগল চলে গেল রে।
কি বললে মামি? কি বললে? আমি পাগল? দেখো মামি, আমি ঠসা হতে পারি, আমি কিন্তু পাগল নই। আমার মাথায় ব্রেন বুদ্ধি সব আছে, বুঝেছো?
দেখ মিচকে, গায়ে পড়ে ঝগড়া করতে আসবি না, বুঝেছিস? আমি তোকে পাগল বলিনি, ছাগল ধরতে বলেছি।
তুমি কিন্তু অযথা বাড়াবাড়ি করছো মামি। আগে তো পাগল বললে, এখন আবার ছাগলও বলছো। আমার মাথার রক্ত গরম হয়ে পা দিয়ে বেরিয়ে যাচ্ছে কিন্তু মাইরি। আরে দেখ না বানর বন্ধু, মামি আমাকে পাগল বলে গালি দিচ্ছে। হতচ্ছাড়া, তুই তো ঠসা, তোর কথা আমি বিশ্বাস করি না। বাঘিনী মামি, আপনি ঘটনাটা একটু খুলে বলুন তো।
আরে বানর, আমি মিচকেকে বলেছি আমার ছাগল ধরে দিতে, আর সে বলছে আমি নাকি তাকে পাগল বলে গালি দিয়েছি।
দেখ বন্ধু, আবার আমাকে পাগল বলছে। এবার কিন্তু আর সহ্য হচ্ছে না মাইরি। আ বন্ধু, রাগ করিস না, আয় আমার সাথে, একসাথে বাড়িতে যাই।
কি রে মিচকে, তুই না বাজার করতে গেলি, এখন আবার বানরের সাথে খালি ব্যাগ নিয়ে বাড়িতে এলি কেন?
মা, তুমি আবার হাজার টাকার বলছো কেন? কতবার বলবো তুমি আমাকে পাঁচশো টাকা দিয়েছো।
হায় হায় রে, এই ছেলেকে নিয়ে আমি কি করব রে? ওরে বানর রে, এই ছেলেকে কি করে ঠিক করব বলতো?
কাকিমা, I am a গভীর প্ল্যান। তুমি মিসকেকে বিয়ে দিয়ে দাও। বউ এসে যখন দুই কানে দিনে দুপুরে কেলাবে তখন মিসকের কান এমনি ঠিক হয়ে যাবে। শোনো, আমার হাতে একটা মেয়ের খোঁজ আছে, তুমি চাইলে এক্ষুনি মিসকেকে মেয়ে দেখাতে নিয়ে যেতে পারি।
তাই কর বাবা, তাই কর। তবু আমার ছেলেটার এই ঠসামো যেন বন্ধ হয়।
ওকে বন্ধু মিসকে, চল চল, তোকে মেয়ে দেখাতে নিয়ে যাই।
মেয়ে পছন্দ হলে একেবারে বিয়ে করে নিয়ে আসিস মিসকে।
তা বাবা, তুমি তো পাত্র, তোমার নামটা কি বাবা?
হি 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 হি, কি কাম? না না, আমি কোনো কাম করি না, খাই দাই আর বগল বাজিয়ে ঘুরে বেড়াই। হি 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 হি। ইয়ে মানে কাকু, ওর কথায় কিচ্ছু মনে করবেন না, ও আমার বন্ধু মিসকে, নাম বলতে ও একটু লজ্জা পায়। কাকু নাম দিয়ে কি করবেন, আপনার মেয়ে আমাদের পছন্দ হয়েছে, এখনই বিয়েটা সেরে ফেলতে চাই, আপনি কি রাজি?
পাত্রকে তো আমার পছন্দ হয়েছে। রাজি রাজি, আমি রাজি। তাহলে আমি এক্ষুনি কাজী ডেকে নিয়ে আসছি বাবা।
হ্যাঁ রে বন্ধু, হবু শ্বশুর কোন কাকিকে ডাকতে গেল রে? আগেই বলে রাখছি, আমার কিন্তু কোনো কাকি টাকি নাই। হ্যাঁ। এই চুপ কর বেটা, চুপ কর, কাকি নয় রে, কাকি নয়, কাজী। বেশি কথা না বলে চুপ করে বসে থাক, পরে তোর আবার বিয়েটাই হবে না। চুপ চুপ, একদম চুপ।
ওগো, এই নাও গেলাস, দুধটুকু খেয়ে নাও। তোমার জন্য গ্লাসে দুধ নিয়ে এসেছি।
কি বললে বউ? এই গ্লাসের দুধ তোমার মাথায় ঢালবো? এ মানে আচ্ছা ঠিক আছে।
হায় হায়, এ কি করলে? আমার মাথায় তুমি দুধ ঢেলে দিলে কেন?
বারে, এখন আবার চিৎকার করছো কেন? তুমি মাথায় দুধ ঢেলে দিতে বলেছো, আমি না দিয়ে কি পারি? যতই হোক তুমি আমার নতুন বউ।
ও বাবা গো, এ তুমি আমাকে কার সাথে বিয়ে দিলে গো? এ তো দেখছি ঠসা। ওরে শেফালি রে, শেষ পর্যন্ত তুই একটা ঠসা জামাই পেলি রে।
আহা বউ, তুমি রাগ করছো কেন? শুধু এক গ্লাস দুধ ঢেলেছি বলে তুমি রাগ করছো? দাঁড়াও, তোমার মাথায় ঢালার জন্য আরও এক গ্লাস দুধ নিয়ে আসি।
আমার কপাল পুড়লো গো, আমার কপাল পুড়লো।
আমাকে বাপের বাড়ি নিয়ে যাবে নে?
না না বউ, তোমার নানা বাড়িতে তো আজ যাওয়ার কথা ছিল না, আজ আমরা তো তোমার বাপের বাড়িতে যাব।
ওরে হারামজাদা, ওই কথা কখন বললুম? বাপের বাড়ির কথাই তো বললুম।
ইরে মাইরি, বউ আমার মটকা গরম করবে না কিন্তু। বাপের বাড়ি মানে বাপের বাড়ি, নো নানা বাড়ি।
ঠসা রে ঠসা, দাঁড়া আজ তোর কি হাল করব, দাঁড়া রে তুই শুধু দেখ।
ওরে বাবা রে, ওরে বাবা, বউ তুমি বিনা দোষে আমাকে মারছো কেন? ওরে বাবা রে, ওরে মারে।
হারামজাদার বাচ্চা ঠসা, আমি বাপের বাড়িও যাবনে, নানা বাড়িও যাবনে, তোকে সোজা জমের বাড়ি দিয়ে পাঠাবো। হতচ্ছাড়া হারামজাদা ঠসা। শোনো, ভালো করে তোমাকে বলছি, বাঘ মামার বাড়িতে একটা হাঁড়িতে করে পিঠে পাঠিয়েছিলুম, সে হাঁড়িটা নিয়ে আসবে, বুঝেছ? কি শুনেছ তো ঠিকঠাক?
হি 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 হি। বউ তুমি আমাকে ফুল ঠসা মনে করো নাকি? আমি সব শুনতে পেরেছি, বুঝেছো? অত চিৎকার করে বলতে হবে না।
ও তাই বুঝি? তো বলো তো তোমাকে কি আনতে বললুম?
হি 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 হি। কেন বলবো কেন বলবো? এবার আমি সঠিক কাজ করে তোমাকে সারপ্রাইজ দিব। তোমার স্বামী ফুল ঠসা না, বুঝেছো? সামথিং সামথিং ঠসা। ওকে, টাটা, বাই বাই, ফুল কাজ করে ফিরে আসবো।
আবার না জানি কি করে বসে। ওহ, এসব জ্বালায় আমি শেষ হয়ে যাচ্ছি।
হি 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 হি। বউ বলেছিল বাঘের বাড়ি তুলে নিয়ে যেতে। I am sure এবার আমার শুনতে কোনো ভুল হয়নি। যাই, বাড়ি তোলার কাজ শুরু করে দিই। হি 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 হি।
এই এই মিসকে, কি করছিস কি করছিস? আমার বাড়ি খুঁড়ছিস কেন? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ,
কি বললে? আমি তোমার বাড়িতে ডাকাতি করছি? বাঘমামু, তোমার কি চোখ নষ্ট হয়ে গেছে নাকি? আমার বউ বলেছে পিতার সাথে তোমাকে বাড়ি দিয়েছে, তাই বাড়িটা নিয়ে যেতে বলেছে। বেশি কথা না বলে আমাকে সাহায্য করো তো।
হতচ্ছাড়া, তোর বউ বাড়ি নিয়ে যেতে বলেছে তাই না? দাঁড়া বেটা, দেখাচ্ছি। নাম হারামজাদা, তাল গাছে উঠে বসে আছিস কেন? নাম বলছি, নাম।
এ কি, বাঘ মামু বাঁ সাথে তালের গাছের দিকে তাকিয়ে আছে কেন? এ কি গো, তুমি তালের গাছে উঠে আছো কেন?
হ্যাঁ রে শেফালি, তোর কাছে কোন দিন পিঠার সাথে আমি বাড়ি নিয়েছি? তোর স্বামী আমার বাড়ি খুঁড়ে উঠিয়ে নিয়ে গেছে।
হায় রে আমার কপাল, হাড়ি আনতে বলেছিলুম, আর এই হতচ্ছাড়া বাড়ি শুনেছে। এই তোর সারপ্রাইজ, দাঁড়া এবার তোকে আমি সারপ্রাইজ দেব। নাম বলছি হারামজাদা, নাম বলছি।
ও বউ, আমাকে ওপরে উঠতে বলছো কেন? আর আমি কত উপরে উঠবো? এবার কি আকাশে উঠে যাব?
ওরে তুই এমনই ঠসা, আবার তাল গাছে উঠে আরো ভুলভাল শুনছিস। নাম বেটা, নাম বলছি।